এই কিছু মরিচের গাছ দেবো। আমার ঠাকুর মামার মরিচের গাছ, ঠাকুর মামা নাই বর্তমান, মরিচের গাছ ভালো না দেখে আর মরিচের বাড়ি আসতেছে না। আপনাদেরকে আমি মরিচের গাছগুলো দেখাচ্ছি। এত সুন্দর মরিচের গাছ হচ্ছে, হওয়ার পরে একটা ব্যারামের কারণে বেমা গাছ নষ্ট হয়ে গেছে। দেখুন আপনারা, এই যে আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি। সাইড শুরু হয়েছিল প্রথমে সাইড, তারপরে শুরু হয়ে গেছে গোড়ার থেকে একবার পুরো গাছ আউড়ে গাছগুলো এমন ক্ষত বিক্ষত হয়ে নষ্ট হয়ে গেছে। দেখুন, এগুলো মুট্টি গাছ আউড়ে গেছে। এই দেখুন বেমাক গাছ আউড়ে গেছে। এই দেখুন ভালো ভালো বড় বড় গাছ, ফল ধরা গাছ আউড়ে গেছে। এবার এই যে দেখুন গাছগুলোর মানে একটু বড় সাইজ দেখুন, আমার ক্যামেরাতে আটতিছে না, এত বড় গাছ, শিলা গাছ একবারে আউড়ে গেছে। একটা করে কাপে একটা করে খুঁটিয়ে আপনার তিনটা চারটা করে গাছ ভালো আছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার এই যে দেখুন অনেক গাছ একরকম মারাই গেছে। এই যে দেখুন গাছগুলোর কি একটা অবস্থা। এই দেখুন, এদের একটা ছোট গাছ ভালো হয়ে গেছে, কিন্তু এই গাছটি একবারে মারা গিয়েছে। তারপর একটা গাছ ভালো আছে মোটামুটি। এই গাছে এই কাপে দুটো গাছ ভালো আছে, ওই কাপে তিনটো ভালো আছে। এইরকম করে এরকম করে আপনার চলতেছে। বড় বড় গাছ এই সাইডে হালকা কিছু গাছ ভালো আছে, কিন্তু বেশিরভাগই আউড়ে গেছে গাছ। দেখুন ওষুধপাতিও অনেক ইয়ে করছে, চেষ্টা করছে, তারপরেও পারেনি। এই মরিচের চারাটি হচ্ছে অগ্নিবীণা মরিচের চারা। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আউড়ে না, এটা কুকরিও না, কোনো কিছু না, গাছ শুধু একবার ফলন্ত গাছ আউড়ে গেছে। দেখুন এই যে দেখুন একবার ফল ধরা গাছ, কি বড় বড় ফল ধরেছে, তারপরেও গাছগুলো টিকে রাখতে পারেনি। অনেক গাছ আউড়ে একবারে শেষ। এবারকার বৎসরকার ইয়াই শেষ, এখনও চেষ্টা চালাচ্ছে, তারপরে কি হোক দেখা যাবে। অনেক গাছ আউড়ে গেছে। আজকে রোদের তাপমাত্রার কারণে আজকে আরও অনেক গাছ একবারে মনে করে ধরেন যে হলো মারাই গেছে একরকম, ধরতে বলা যায়, ওগুলো গাছ আর উঠবে না। এই যে দেখুন গাছগুলোর চেহারা দেখুন, শিলা গাছ মারা গেছে, এগুলো একরকম মারাই গেছে আর সারবে না। যেটা একটু হালকা আউড়িছে, কিন্তু এখনও ঠিক হওয়ার সম্ভাবনা আছে কিংবা নাই, এইরকম সিস্টেম হয়ে আছে। গাছগুলো মোটামুটি অনেক সুন্দর গাছ। এই সাইডে গাছ ভালো আছে, মোটামুটি 5 কাঠা জমি।
তারপরে দেখুন এই সাইডে এদের কুকরি হলে আপনার সমস্যা ছিল না, এটার কোনো ব্যায়াম থাকে না এক কুকরি ছাড়া। কিন্তু সাইড ব্যায়াম, আউড়ানো ব্যায়াম, এলা অনেক ক্ষতিকারক ব্যায়াম। এই ব্যায়ামটা না ধরলে পারে তাই একবারে গাছ ক্লিয়ার করতে পারবে, তাছাড়া কোনো দিনও গাছ করতে পারবে না।